অ্যাপেল কোম্পানির নামে ভুয়ো রিপেয়ারিং শোরুম চালানোর অভিযোগে গ্রেপ্তার এক যুবক। অভিযোগ, দীর্ঘদিন ধরেই Siliguri শহরের বুকে ওই যুবক অ্যাপেল কোম্পানির নামে তিনটি ভুয়ো রিপেয়ারিং শোরুম চালাচ্ছিল, যেখানে অ্যাপেল কোম্পানির বিভিন্ন জিনিস রিপেয়ারিংয়ের নামে প্রতারণা করা হতো কাস্টমারদের। 25 বছর বয়সী অক্ষয় মোড়েকে Siliguri র পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ গ্রেপ্তার করেছে। এর আগে বহুবার নানান প্রতারণামূলক অভিযোগ উঠেছে অভিযুক্তের বিরুদ্ধে, তবে থানায় কোনো রকম এফআইআর করার আগেই বিষয়গুলিকে ধামাচাপা দিয়ে দেওয়া হতো অভিযুক্তর তরফে। কিন্তু এবার আর শেষ রক্ষা হলো না। গতকাল বিকাশ আগরওয়াল নামক এক ব্যক্তি ওই অভিযুক্তের বিরুদ্ধে Siliguri পানি ট্যাঙ্কি ফাঁড়িতে অভিযোগ দায়ের করে। তার অভিযোগ, তিনি অ্যাপেল কোম্পানির একটি জিনিস রিপেয়ারিং করতে দিয়েছিলেন বহুদিন আগে, তবে সেই জিনিস ফেরত নিতে গেলে বহুবার তালবাহানা করেন অভিযুক্ত এবং দুর্ব্যবহার করেন। শেষমেশ গতকাল বিকাশ আগরওয়াল নামক ওই ব্যক্তি আবার যান সেই রিপেয়ারিং শোরুমে তার জিনিস নিয়ে আসতে, কিন্তু অভিযোগ সেখানে তার সাথে দুর্ব্যবহার করেন অভিযুক্ত অক্ষয় মোড়ে। জিনিস ফেরত যেতেই চটে যান অভিযুক্ত। পরে বিষয়টি হাতাহাতি পর্যন্ত গড়িয়ে যায়। এই নিয়েই Siliguri র পানি ট্যাঙ্কি ফাঁড়িতে অভিযুক্তের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন বিকাশ আগরওয়াল এবং তারপরেই এই ঘটনার তদন্ত নামেন কর্তব্যরত পুলিশ কর্তারা। গ্রেপ্তার করা হয় অভিযুক্তকে। তারপরে উঠে আসে চাঞ্চল্যকর সেই তথ্য। জানা যায়, অ্যাপেল কোম্পানি তার কাছে কোনো বৈধ কাগজ নেই। তাছাড়াও শহরের বুকে তিন তিনটি অ্যাপেল কোম্পানির নামে অবৈধ রিপেয়ারিং শোরুম চালাচ্ছে অভিযুক্ত। এই নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। সোমবার অভিযুক্ত অক্ষয় মোড়েকে Siliguri মহকুমা আদালতে পেশ করা হয়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
Siliguri में दिन के पर दिन देखा जा रहा है ठग की घटना। Siliguri पानी टैंकी मोड़ इलाका में
মোবাইল সার্ভিস সেন্টারের নাম করে কিন্তু ভুয়ো ব্যবসা। সেই পরে কিন্তু জানিয়ে রাখি যে সেই অভিযোগ
বিভিন্ন জায়গায় সার্ভিস সেন্টার রয়েছে বলে আমরা জানতে পেরেছি। ফের আপনাদের জানিয়ে রাখি যে দেশের প্রসিদ্ধ একটি মোবাইল কোম্পানির নাম করে অথরাইজেশন ভুয়ো সার্ভিস সেন্টার চালাচ্ছিল অক্ষয় মোড়ে নামের এই ব্যক্তি। এরপর বিভিন্ন সময় পুলিশের কাছে এ সংক্রান্ত ব্যাপারে অভিযোগ আসছিল। এরপর গতকাল এক ব্যক্তি তার প্রসিদ্ধ যে কোম্পানি রয়েছে একটি কোম্পানি, সেই কোম্পানির ম্যাকবুক যখন সে ঠিক করতে যায় তখন দেখা যায় যে সেই ব্যক্তি ভুয়ো মনিটর ওই ল্যাপটপে লাগিয়ে দিয়েছে। এরপর সে যখন প্রতিবাদ করে তখনই তাকে মারধর করা হয় বলে অভিযোগ উঠেছে। এরপরই এই ঘটনা হওয়ার পরেই ওই যে ক্রেতা ছিল।
যে একটি অতিরিক্ত যে মোবাইল রয়েছে, সেই মোবাইল কিন্তু তিনি কিন্তু ঠিক করাতে আসেন।